নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পয়লা বৈশাখ থেকেই পুরী দীঘার উদ্দেশ্যে ছুটবে দক্ষিণ পূর্ব রেলের summer special train. তো বন্ধুরা, আজকে সে নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, কটার সময় এই ট্রেনটি ছাড়বে, কতদিন পর্যন্ত চলবে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, আগামী রবিবার বাংলা নববর্ষ, বৈশাখের শুরুতেই অনেকেই কিন্তু বাইরে ঘুরতে যান। গরমের ছুটিতে এখন আবার হাওয়া বদলের পরিকল্পনা করছেন বহু বাঙালি। ভ্রমণ পিপাসু এই জনতা যাত্রাকে সহজ এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ করার লক্ষ্যে গ্রীষ্ম স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ পূর্ব রেল। পুরী ও দীঘা সেকেন্দ্রাবাদ summer special ট্রেনের যাত্রা শুরু হতে চলেছে। পয়লা বৈশাখে শালিমার মালতীপুতুর পুরীতে মধ্যে এই স্পেশাল ট্রেন পরিষেবা চালু হবে। তিরিশে জুন পর্যন্ত এই ট্রেনটি দুই প্রান্তিক স্টেশনের মধ্যে যাতায়াত করবে। এই সময়ে প্রতি সপ্তাহে রবিবার রাত্রিবেলা নটা বেজে পঁচিশ মিনিটে শালিমার স্টেশন থেকে যাত্রা করবে। পরের দিন অর্থাৎ সোমবার ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে উড়িষ্যার মালতীপুতুর স্টেশনে পৌঁছাবে। ফিরতি রুটে ফির পরের সপ্তাহে সোমবার ওই স্টেশন থেকে রাত্রিবেলা এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে স্পেশাল ট্রেনটি ছাড়বে। পরের দিন অর্থাৎ মঙ্গলবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে শালিমায় পৌঁছাবে। তার পাশাপাশি অন্যদিকে সাঁতরাগাছি এবং শালিমার থেকে সেকেন্দ্রাবাদের মধ্যে দুটি summer special train চলবে। পনেরোই এপ্রিল থেকে আঠাশে জুনের মধ্যে এই বিশেষ ট্রেন পরিষেবা পাবেন যাত্রীরা। একইভাবে সাঁতরাগাছি এবং দীঘার মধ্যে সাপ্তাহিক স্পেশাল ট্রেন চালু হতে চলেছে। তেরোই এপ্রিল থেকে উনত্রিশে জুনের মধ্যে একটি স্পেশাল ট্রেন, ট্রেন নম্বর হচ্ছে zero two eight four seven, প্রতি শনিবার সাঁতরাগাছি থেকে সকাল নটা বেজে দশ মিনিটে ট্রেনটি যাত্রা করবে এবং বেলা বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে স্পেশাল ট্রেনটি দীঘা স্টেশনে ঢুকবে। ফিরতি রুটে প্রতি শনিবার দুপুরবেলা একটা বেজে দশ মিনিটে ট্রেনটি ছাড়বে। ওই দিন বিকালবেলা চারটা বেজে পঞ্চাশ মিনিটে স্পেশাল ট্রেনটি দীঘায় পৌঁছাবে। একইভাবে আরও একটি Santragachi Digha special train, train নম্বর হচ্ছে zero two eight nine seven, চোদ্দোই এপ্রিল থেকে তিরিশে জুনের মধ্যে প্রতি রবিবার সকালবেলা আটটা বেজে দশ মিনিটে সাঁতরাগাছি গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবে। বেলা এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে দীঘায় ঢুকবে ট্রেনটি। ফিরতি রুটে দীঘার থেকে প্রতি রবিবার দুপুরবেলা একটা বেজে দশ মিনিটে ছাড়বে। ওই দিন বিকালবেলা চারটে বেজে পঞ্চাশ মিনিটে ট্রেনটি সাঁতরাগাছি স্টেশনে পৌঁছাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।